আমাকে একজন খুব কঠিন একটা প্রশ্ন করেছেন। কঠিন প্রশ্নটা হলো এই, বলছেন যে স্যার দেখুন, এই ফেসবুকের রিলসে এত অশ্লীলতার ছড়াছড়ি, মানে হাজব্যান্ডরা বউদের নগ্ন ছবি পোস্ট করছে, হ্যাঁ মানে বউরা পুরো কাপড় খুলছে, সেসব দেখিয়ে সব রিলসে ইনকাম করছে। বলুন যে এরকম হলে তো আমাদের ছেলে মেয়েগুলো উচ্ছন্নে যাবে। যেমন একজন আমাকে প্রশ্ন করেছেন একটু আগে যে স্যার আপনি তো বলছেন যে স্মার্টফোন আমার ছেলের হাতে দিতে, কিন্তু কীভাবে দেবো বলুন তো, কারণ এ তো চারিদিকে অশ্লীলতায় ভর্তি। এ ছেলেকে দিলে ছেলে যে পড়াশুনো করবে তার তো কোনো গ্যারান্টি নেই, বসে বসে ন্যাংটো মেয়েদের ছবিও দেখতে পারে। So what stops him to get spoiled, right? তো এই ব্যাপারে অনেকেই আমার মতামত জানতে চেয়েছেন। আমি শুধু এখানে দুটো জিনিস আমি বলবো। এক হচ্ছে দেখুন, আপনি আপনার ছেলে মেয়ের যৌনতাকে দমন করতে যাবেন না, that is actually very wrong, that is also wrong. এখন একটা ছেলে যখন বয়ঃসন্ধিকালে যাচ্ছে, একটা মেয়ে যখন বয়ঃসন্ধিকালে যাচ্ছে, তার যৌনতার নানা রকম আকর্ষণ থাকবে, এবং ওই আকর্ষণটা যদি না থাকে তার কাছে পৃথিবীটাই বিবর্ণ এবং ইয়ে হয়ে যাবে। So that's not the right way to deal with the situation. Let him enjoy, let her enjoy, তাকে এনজয় করতে দিন, কিন্তু পাশাপাশি এটাও দেখতে হবে সে যেন পড়াশোনাটা তার থেকে বেশি এনজয় করে। আপনি বলবেন সেটা কী করে সম্ভব? এখন এসব বললে, আমি বললে লোকে ভাবে যে আমি অবাস্তব আদর্শবাদী কথা বলছি, কিন্তু এগুলো নয়। আমি নিজে আমার ওপর পরীক্ষা করে দেখেছি, আরও অনেকের ওপর পরীক্ষা করে দেখেছি। দেখুন, সেক্সুয়াল ব্যাপারে আমি ফ্রয়েডকে গুরু বলে মানি, কারণ উনি যেভাবে ডিপলি অনুসন্ধান করেছেন মানুষের সেক্সুয়ালিটি নিয়ে, আমার মনে হয় না পৃথিবীতে কেউ করেছে। এসব ব্যাপারে আপনি রামকৃষ্ণ মিশনের বক্তব্যই বলুন বা অন্য যে কোনো বক্তব্যই বলুন, আমি শুনবো না, আমি শুধু বৈজ্ঞানিক বক্তব্যই শুনবো। তো ফ্রয়েড একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, বলেছিলেন যে তোমার লাইফে তুমি সাকসেসফুল হবে কি হবে না এটা ডিপেন্ড করে whether sex is a master or slave to you. অর্থাৎ উনি যেটা বলছেন তার মধ্যে বক্তব্য এই যে মানুষের জীবনে যৌনতার চাহিদা থাকবে, কিন্তু সেই যৌনতা তোমার মাস্টার হবে, অর্থাৎ সেই যৌনতা তোমাকে চালাবে না তুমি তোমার যৌনতাকে চালাবে, এই দুটো কেস হতে পারে। তুমি যদি তোমার যৌনতাকে চালাতে পারো তবে you will be the boss, otherwise যৌনতা যদি তোমাকে চালায় তোমার ক্যারিয়ার ডুম। তো এখানে রিল দেখা বা এইসব ব্যাপার যাই হোক না কেন, মেন ব্যাপার যে জিনিসটা যে ছেলেটা বা যে মেয়েটাকে যেভাবে তৈরি করতে হবে so that they can they can be the master of themselves. এবং এটা করতে গেলে প্রথমেই তাদেরকে ওই পর্যায়ে নিয়ে যেতে হবে যাতে একটা ম্যাথামেটিক্স বা ফিজিক্স করে সে ততটাই আনন্দ পায়, একটা কঠিন ম্যাথসের প্রবলেম সলভ করে, একটা সায়েন্সের নতুন জিনিস ডিসকভারি করে, তার মনে যে হরমোনাল সার্কিটটা আগের দিন বললাম, তার মনের হরমোনগুলো সেইভাবেই ঝরে যেটা একটা সুন্দরী মেয়ের ড্যান্স করা দেখলেও তার একই রকম হরমোন ঝরবে, যাতে কিনা সে, আমি বলবো সে ঠিক আছে, সে যৌনতা এনজয় করুক, কারণ ওটা না করলে লাইফই বৃথা, কিন্তু পাশাপাশি পড়াশোনাটাও না করলে যে লাইফ বৃথা, এবং সেখানেও যে একই রকম মানে খুব এনজয় করা যায়, একই রকম কিক আসতে পারে, এই ব্যাপারটা, এই ভালো লাগাটাও ঢোকাতে হবে। আমি মনে করি যৌনতাকে আটকে রাখাটা কোনো কাজের কাজ নয়, কারণ তাতে আরও হিতে বিপরীত হবে, সে মনোযোগ হারাবে, তার মনে স্ফূর্তি চলে যাবে। যেটা সায়েন্টিফিক সেটা হচ্ছে পাশাপাশি সে পড়াশোনাটাও যাতে ইকুয়ালি এনজয় করতে পারে, এবং তাকে যদি চয়েস দেওয়া হয় যে তুই কতগুলো নগ্ন মেয়ের নাচ দেখ ভার্সেস তোকে এই ফিজিক্সের একটা নতুন জিনিস অ্যাস্ট্রোফিজিক্স এসছে দেখ, সে পুরো ওই পর্নোগ্রাফি ছেড়ে দিয়ে বলবে না না না, আমি এই ফিজিক্সের লেটেস্ট জিনিসটা দেখি, কারণ এখানে আমি সবচেয়ে বেশি ইন্টারেস্ট পাচ্ছি এবং আমার ভালো লাগছে। এই নয় যে সেটা তাকে বাবাকে বলে করতে হবে, সে হচ্ছে একদম নিজের মনের ভেতর থেকে এটা করবে, because he finds it or she finds it it's so exciting for him or her. এই জায়গায় যদি আপনি আপনার ছেলে মেয়েকে নিয়ে যেতে না পারেন, তাহলে তার হাতে যদি আপনি phone then, obviously she will be or he will be more sexually addicted. Nothing wrong in my view in being that, কিন্তু সমস্যা হচ্ছে সে যখন পড়াশোনাটাকে পুরো ইগনোর করে ওটা করবে, obviously is going to be disaster. সুতরাং এখন যেরকমভাবে, আর আপনি তো আপনার ছেলে মেয়ের হাতে স্মার্টফোন বেশি দিন আটকাতে পারবেন না, সে দুদিন বাদে হোস্টেলে যাবে, এটা হবেই। তো আমার মতে একটাই সলিউশন, যাতে সে equally can be interested in meaningful things in life, সে যার মধ্যে দিয়ে লাইফে মিনিং খুঁজে পায়। আপনি বলবেন যে এটা অবাস্তব, কিন্তু এটা অবাস্তব নয়। তার কারণটা হচ্ছে এটাই যে সবাই একটা মিনিংফুল লাইফ লিড করতে চায়। মেন সমস্যা, আপনি যদি জিজ্ঞাসা করেন যে কেন এই আমাদের বাংলার বাজারে এই ধরনের জঘন্য নগ্ন রিলগুলো পপুলার হচ্ছে, তার কারণটা হচ্ছে কি, অধিকাংশ বাঙালির ছেলে মেয়ে বাবা মা কারোর মধ্যে জীবনের উদ্দেশ্য নেই, অধিকাংশ ভাতাজীবী। জীবনের উদ্দেশ্য কোত্থেকে আসবে? ভাতা তো সবার থেকে জীবনের উদ্দেশ্যটাই ছিনিয়ে নিয়েছে। মানুষ যখন কাজ করে, নিজে হাতে কাজ করে, ইনকাম করে, ইনকাম বাড়ানোর চেষ্টা করে, তখন একটা জীবনের উদ্দেশ্য তৈরি হয়। সে বিজনেসটা বাড়ানোর চেষ্টা করে, একটা উদ্দেশ্য তৈরি হয় যে আমি বিজনেসটা বাড়াবো। সরকারের ভাতায় খাচ্ছি, যাচ্ছি, আসছি, মানে একটা গরু ছাগলও যেভাবে এসটা বলে বড় হয় সেরকমভাবে বড় হচ্ছে। এর মধ্যে তো এই জীবনের উদ্দেশ্যটাই সে খুঁজে পাচ্ছে না। অতএব এই জীবনের উদ্দেশ্যটা যদি কেউ খুঁজে না পায়, ছেলেবেলা থেকেই সেই চেষ্টাটা যদি না করে, তখন এই ধরনের যৌনতার সমস্যাগুলো আরও বেশি করে বেশি, কারণ তখন সে শুধু থাকবে আমি খাচ্ছি দাচ্ছি, এটা পশু পাখির মতো হয়ে যাচ্ছে। পশু পাখিরা কী করে, খাচ্ছে দাচ্ছে আর একটু যৌনতা করছে, তাদের লাইফ শেষ। তো মানুষও যদি ওই পর্যায়ে চলে যায়, it become very dangerous.